বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত বাড়াই, চলসে যাব জানি, মানছে না মন খানি।
আজকের আবহাওয়াটা এত সুন্দর, কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না, কিছুই না। ইচ্ছে করতেছে যে একটু বাইরে থেকে ঘুরে আসি বা ছাদে বসে থাকি, প্রকৃতির দিকে তাকিয়ে থাকি, গাছ দেখি, আকাশ দেখি, এই ধরনের ইচ্ছা করতেছে। কারণ এত ভালো লাগতেছে আবহাওয়াটা বলার মতো না। এত গরম ছিল, এত গরমের পরে যখন একটা স্বস্তির আবহাওয়া আসে বা শান্তি লাগে, এভাবে বৃষ্টি হচ্ছে, আজকে কয়েকদিন একটু একটু করে বৃষ্টি হচ্ছে, প্রতিদিন কয়েক ফোঁটা কয়েক ফোঁটা করে হচ্ছে, যাই হোক, তো সেটা আসলে স্বস্তিদায়কই। প্রচণ্ড গরমে মানে সিদ্ধ হয়ে যাওয়ার অবস্থা, সেখান থেকে যখন এই ঠান্ডা আবহাওয়াটা পাই তখন তো শান্তি অটোমেটিকলি লাগে। যার জন্যই আসলে কোনো কাজ করতে ইচ্ছা করতেছে না। কিন্তু কাজ না করতে ইচ্ছা করলেও কি হয় নাকি, কাজ তো করতে হবে। তাছাড়া গানটার মতো অবস্থা হয়ে গেছে আর কি, যে ব্রাহ্মণ হয়ে আসলে চাঁদের দিকে হাত বাড়িয়েছি। কেন যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসছি সেটাই অনেক সময় ভাবি আর কি। তো একটা ভিডিও করে দিতে হবে, আর নতুন হিসেবে তো আসলে অনেক কিছুই অবহেলা করি বা অনেক কিছুই বুঝিও না ঠিকভাবে। যাই হোক, তারপরেও করতেছি, করে যাচ্ছি, দেখা যাক কি হয়। এই জন্যই আসলে দুপুরবেলায় উঠে একটা ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে ভাবলাম যে আগে এক কাপ চা খাই, তারপরে যা করার দরকার করব। তো যা বলছিলাম যে সকাল থেকে কিন্তু আসলে যতই স্বস্তির আবহাওয়া হোক, যতই শান্তি হোক বা অশান্তি হোক, কষ্ট হোক, দুঃখ হোক, কাজ করতে হয়। যার যে কাজটা সেটা কিন্তু তাকে করতে হয়। তো সকাল থেকে কিন্তু রান্নাবান্না ঠিকই করা হয়েছে। রান্নাবান্না করে তারপরে সব গুছিয়ে গাছিয়ে নিজের সব কাজ করে তারপরে খেয়ে দিয়ে যখন একটু ঘুমালাম তখন আর মানে ভালো লাগতেছে না। এখন উঠে যেয়ে কিছু একটা করবো, বিকালে চাটা করে দিতে হবে সবাইকে। তো আমি কিন্তু চাটা করে খেয়ে ফেলছি আগে, কারণ আমার যদি আমি দুপুরের ঘুমাই বা দুপুরে একটু শুই তারপরে উঠে কিন্তু আমাকে চা খাইতে হয়। আবার যদি আমি নাও ঘুমাই তাও কিন্তু আমাকে দুপুরবেলা চা খাইতে হবে, কারণ আমি আসলে চা পাগল একজন মানুষ। আমি প্রতিদিন 4-5 কাপ চা খাই, আর শীতের সময় আরও বেশি খাই। গরমে তো অনেকেই বলে যে গরমের মধ্যে চা খাই কীভাবে, কিন্তু আমি চা খাইতে পারি। আমার চা না হলে আমার কাছে খুব কেমন জানি লাগে আর কি। আমি চা ছাড়া থাকতেই পারি না। আমি ভাত ছাড়া থাকতে পারবো কিন্তু চা ছাড়া থাকতে পারবো না, এমন অবস্থা আমার। তো চাটা আমি তো খেয়ে ফেলছি, এখন সবার জন্য করব। কিন্তু তার ফাঁকে চিন্তা করলাম যে একটা আসলে ভিডিও আমার করা নাই, একটা ভিডিও রেডি করতে হবে, করে দিতে হবে। তো যেই সারাদিন যা যা কাজ করলাম ওগুলো একটু একটু কেটে ছেটে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আজকে ভয়েস দিচ্ছি বারান্দায় বসে বসে, কারণ আমার ইচ্ছে করতেছিল না সে ঘরে গিয়ে বসে থাকি। তো সারা সকাল থেকে টুকিটাকি রান্নাবান্না করলাম, আর ফাঁকে একটু পিঠা বানিয়েছি। আসলে আমি অনেক দিন থেকে এই পিঠাটা খেতে চাইতেছি, ডিমের পিঠা ওরও খুব পছন্দ। এটা অনেকটা ডিম বিস্কিটে বলা যায়, এই ধরনের আর কি। তো আমি একটু রেডি রেডি করে দিয়েছি, আমার মা বাকিটা করেছে। মা আবার ওনার নাতনিকে খুব বেশি পছন্দ করে, যার জন্য নাতনির জন্য যাই বলবে তাই করবে। আর আমি ফাঁকে একটু আম এনে রেখেছিলাম, আমার আমগুলা আসলে নষ্ট হয়ে যাচ্ছিলো, আমের মোরব্বা করবো। তো যেহেতু আজকে ঠান্ডা আছে, ভাবলাম চুলের কাছে দাঁড়িয়ে করা যায়, তো আমি আমের মোরব্বাটা করে ফেলছি। ইনশাল্লাহ আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন।